বিপিএলে দল চায় নোয়াখালী। নোয়াখালী রয়্যালস নামে ফ্র্যাঞ্চাইজি কিনতে বিসিবিতে আবেদন করেছে বাংলাদেশি মালিকানাধীন লন্ডন ভিত্তিক একটি প্রতিষ্ঠান। সায়েন্স গ্লোবাল নামের প্রতিষ্ঠানটি বিসিবির সব শর্ত পূরণ করতে রাজি।
বিপিএল এর পরবর্তী আসর নিয়ে হঠাৎ আলোচনা হোম অব ক্রিকেটে। নোয়াখালী রয়্যালস নামে একটি ফ্র্যাঞ্চাইজি অংশ নিতে চায় বাংলাদেশ প্রিমিয়ার লিগে। লন্ডনের একটি কোম্পানি সায়েন্স গ্লোবাল আগ্রহ দেখিয়ে আবেদনপত্র তুলে দিয়েছে নতুন গভর্নিং কাউন্সিল চেয়ারম্যান মাহবুব আনামের হাতে।
নোয়াখালী তো আপনারা সবাই জানেন, এটা it's a brand. আর আমি নিজে যেহেতু ক্রিকেট ম্যানেজমেন্টের সাথে আছি, কিছু এক্স প্লেয়ার তারা আমাকে জানে, আমি লন্ডনে ওনাদেরকে আমার টিমে খেলিয়েছি। হ্যাঁ, তো সে সূত্র ধরে আমি শুধু এখানে আমার ইমেজ বা আমাকে প্রচারের জন্য আমি আসিনি।
লন্ডনে ছোট পরিসরের টুর্নামেন্টেও দল আছে সায়েন্স গ্লোবালের, যেখানে বাংলাদেশের বেশ কিছু সাবেক ক্রিকেটারও খেলেছেন। এবার বিপিএলে বিনিয়োগ করতে চায় তারা। ব্যাংক গ্যারান্টি থেকে সবকিছুর জন্য তৈরি বলে দাবি করেছেন আগ্রহী দলটির মালিক।
আমরা আমাদের দিক থেকে মোটামুটি ফুললি প্রিপেয়ার্ড এবং রেডি। হচ্ছে যে যে ডকুমেন্টেশনগুলো নর্মালি লাগে, এগুলো আমাদের বেসিক একটা আগের জানা আছে, এগুলো আমরা রেডি করে রেখে দিছি। তো আমরা আশা করি হচ্ছে যে আমরা পজিটিভলি আমাদের অ্যাপ্লিকেশনটা ওনারা অ্যাকসেপ্ট করবে এবং নোয়াখালী মানুষের আশা পূরণ করবে।
নোয়াখালী রয়্যালস যোগ হলে বাদ পড়তে পারে দুর্বার রাজশাহী। সেক্ষেত্রে দলের সংখ্যা নাও কমতে পারে 12তম আসরে। Ashik Rudra, channel 24, Dhaka.